আজীবন লজ্জা ঢেকে দেবে বলে তার সেই একান্ত পুরুষ নগ্ন ওই দময়ন্তী ফেলে গেল পথের ধুলায়। রক্ষকের হাতে খুন, বিশ্বাসের হাতে খুন। ভাগ্যে তোর ছিল রাজেন্দ্রাণী, আহা তোর সব লজ্জা ঢেকে দিল দয়াময় ডোম। মাথার ভিতরে এক ক্রুদ্ধ ভ্রমর, তার তীব্র হুলে ওই ছবি, ওই তোর পথের শায়িত মৃতদেহ। কিভাবে তক্ষিত করে, কিভাবে বেঁধাই ওই মুখ, ও তো তোর মুখ নয় কেবল একার। পুরুষ সর্বস্ব চায় নিজের কবলে, নিচে পক্ষপুটে শাখার তলায়। শৃগাল যেভাবে চায় সমস্ত নাগাল, দূর সপ্রতিভ রসালো দ্রাক্ষার। কীটেরা যেভাবে চায় দ্রষ্ট করে দিতে সব অর্জিত প্রজ্ঞা। অজেয় শিখরগুলি আহা তার করুণ বামন ঘুম বড় নষ্ট করে। অদেখা অরণ্যগুলি আহা তার স্বল্প হিসাবে মাপে এনে দেয় রূঢ় বিশৃঙ্খলা। পথ আরও আছে অন্যদিকে, যোনি স্তন সর্বস্ব সুখের ঘুমের এক মাংসের আংটিতে গড়া দারুণ পিচ্ছিল। যদি ফের জন্ম হয় এইবার ওই পথ তোর, পথ এই অন্যদিকে, সুখের পতাকা বেঁধা নিশ্চিন্ত মাংসল। ভ্রূণাবস্থায় নিজে নিজের নারীত্ব থেকে ছিন্ন হওয়া, ফেরো এক লিঙ্গহীন বস্তুর জাঙ্গালে। না হলে পুরনো পথ ব্রাত্য যাত্রা একাকী ভয়াল, না হলে নিয়তি আছে সেই এক অমোঘ হত্যার ক্রূর হাত, যার নাম হন্তারক, যার নাম হিংস্র পুরুষ।